আমাকে বিয়ে করার জন্য বলছি না, আপনি শুধু আমার বাবাকে বলেন আমাকে আপনার পছন্দ হয়েছে। আমি এই সমাজে বোঝা হয়ে রয়েছি, এই সমাজের ভার আমি এবং আমার বাবা আর বইতে পারছি না। এই সমাজে এমন কেউ নেই যে আমার এই সমস্যার সমাধান করবে। একটু ভেবে বলেন, এর জন্য কি আমি দায়ী? দায়ী এই সমাজ, সমাজের মানুষ, দায়ী সমাজের ব্যবস্থা। আমার পা খোঁড়ার কারণে কেউ আমাকে পছন্দ করছে। আমাদের মতন মেয়েদের বেঁচে থেকে এই সমাজে কি লাভ?
তোমার কথা শুনে বুঝলাম আসলে আমরা সবাই স্বার্থবাদী। আমরা সবাই শুধু নিজেকে এবং নিজের স্বার্থকে নিয়েই ব্যস্ত আছি, কেউ কাউকেই খেয়াল করছে না। এভাবে সবাই যদি চলি তাহলে তো চলবে না, কাউকে না।